ব্রাহ্মণবাড়িয়া Sarail উপজেলার অরুয়াইল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শেখ সাদির দুর্নীতি ও অপকর্মের বিরুদ্ধে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। 9 সেপ্টেম্বর রবিবার বিকালে Sarail উপজেলা পাকশিমুল ইউনিয়নের ভুইশ্বর বাজারে এ সভার আয়োজন করা হয়। গ্রামের মুরব্বী মোহাম্মদ মালিক মিয়ার সভাপতিত্বে প্রতিবাদ সভার আয়োজক ও ব্যবসায়ী মোহাম্মদ জুনাইদ অরুয়াইল উচ্চ বিদ্যালয়ের মার্কেট নির্মাণ নিয়ে নানা অনিয়মের অভিযোগ আনেন এবং তার বিরুদ্ধে নানা অকথ্য ভাষার স্লোগান দিয়ে মিছিল, স্কুল মাঠে মিটিংয়ের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান। বক্তব্য রাখেন বড়নগর ব্যবসায়ী মোহাম্মদ মোশাররফ, দামাউরা গ্রামের মোহাম্মদ জালাল ভুইয়া, ব্যবসায়ী মোহাম্মদ ইউনুস মিয়া, ব্যবসায়ী মোহাম্মদ আবিবুর রহমান, প্রবাসী মোহাম্মদ সাইফুল ইসলাম, পাকশিমুল ইউপি সদস্য মোহাম্মদ নাসির মিয়া, মোহাম্মদ ইয়াসিন মিয়া, পাকশিমুল ইউনিয়ন বিএনপির সভাপতি মাওলানা মোহাম্মদ আব্দুর রউফ প্রমুখ। অনুষ্ঠান পরিচালনা করেন সাবেক বিডিআর মোহাম্মদ সিরাজুল ইসলাম। Puber Alo news desk.